এখানে আনসার সময় আসতে আছেন আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ আপনারা আপনাদের যার যা কাছে ফেরত যান যেখানে আছে সেখানে ফেরত যান কোনো ধরনের সংখ্যা আমরা বর্তমানে সচিবালয়ের সামনে চাই না সচিবালয়ের সামনে প্রশিক্ষণ দেওয়ার জন্য যথেষ্ট আর্মি আছে আমরা যখন যখন ঘটনার শুরুতে আমরা আংসারের সাথে কথা বলে বিষয়টা বিজয়টাকে ঠিক করার চেষ্টা করছিলাম এবং সেই তখন শান্তিপূর্ণভাবে আমরা একটা সমাধানে আসতে চাচ্ছিলাম এই সময়ে ছাত্রদের একটা রূপ এটা আমরা জানি না কারা সবাই অতর্কিত ভাবে ইট পার্টে নিক্ষেপ করতে থাকে আমরা যখন আনসারদের সাথে ছিলাম ইট পার্টে নিক্ষেপ করে আমাদের উপর হামলা করতে থাকে এরপরে আমরা নানান ভাবে শেষ পর্যন্ত এখন সচিবালয়ের ভিতরে আছি একজন আমাদের ছাত্র ইঞ্জিউ এই পরিস্থিতিতে আমরা বর্তমানে আর্মি এসেছে আর্মি এসে সিপিএফ থেকে হ্যান্ডেল করার চেষ্টা করছে আমরা যারা ছাত্ররা আছে তাদের কাছে বিলিত অনুরোধ আপনারা ক্যাম্পাস

বড় জোরে অনুরোধ করবো আপনারা আপনাদের ক্যাম্পাসে ফিরে যান এবং আনসার ভাইরা আপনারা সম্মানের সাথে আপনাদের ব্রাকে ফিরে যান আপনারা সম্মানের সহিত এখানে শান্তি অবশিষ্ট থাকবে আমরা সরকারকে শান্তি জন্য করে যাচ্ছি ইতিমধ্যে আমাদের মধ্যে ছাত্র আহত হয়েছে অসংখ্য ছাত্র হতাহত ঘটনা ঘটছে আমরা চাই না আর কোনো রক্তপাত ঘটুক আমরা চাই দেশটাকে ভালোভাবে রাখতে শান্তিপূর্ণ রাখতে সুতরাং আপনারা শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখুন এটাই আমাদের জোর দাবি 好嘞。